নমস্কার, আমি তরণী কান্ত শাস্ত্রী, তান্ত্রিক, পুরোহিত ও জ্যোতিষ বিদ্যালঙ্কার। চলুন দেখে নিই এই সপ্তাহের সিংহ রাশির সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফল সিংহ রাশি 11ই নভেম্বর থেকে 17ই নভেম্বর। এই সপ্তাহে আপনার শরীরকে বিশ্রাম দিতে হবে। যেহেতু আপনি সাম্প্রতিক সময়ে অনেক মানসিক চাপের মধ্যে দিয়ে গেছেন, এখন বিশ্রাম নেওয়া আপনার মানসিক জীবনের জন্য উপযুক্ত প্রমাণিত হবে। তাই আপনার জন্য নতুন কার্যকলাপ এবং বিনোদন শিথিল করুন। রাহু আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে অমীমাংসিত আর্থিক বিষয়গুলি বাড়তে পারে এবং এই সময়ে অনেক ধরনের ব্যয় আপনার মন দখল করবে, যার কারণে আপনি না চাইলেও অস্বস্তি বোধ করতে পারেন। এই কারণে আপনি নিজেকে অনেক ধরনের সিদ্ধান্ত নিতে অক্ষম দেখতে পাবেন। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন এবং আপনার ব্যয় নিয়ন্ত্রণ করুন। আপনি প্রায়শই অন্যদের কাছে আপনার সামর্থ্যের চেয়ে বেশি প্রতিশ্রুতি দেন, যার কারণে আপনি না চাইলেও সমস্যায় পড়েন। তবে এই সপ্তাহে আপনাকে তা এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনি আপনার প্রমাণপত্র হারাতে পারেন। অতএব শুধুমাত্র সেই কাজের প্রতিশ্রুতি দিন যেটি সম্পন্ন করার ক্ষমতা আপনার আছে। এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন এবং অধস্তনদের সাথে আপনার অতীতের সমস্ত বিবাদের অবসান ঘটিয়ে তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন। এটি শুধুমাত্র আপনার ইমেজকে উপকৃত করবে না, তবে এটি করার মাধ্যমে আপনি ভবিষ্যতে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা বাড়াতেও সফল হবেন। এই সপ্তাহে অতিরিক্ত অধ্যয়ন আপনার মানসিক চাপ এবং অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে সময়ে সময়ে খেলাধুলার মতো অন্যান্য ক্রিয়াকলাপ অবলম্বন করে আপনি অনেক মানসিক রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। উপায়: আপনি রোজ আদিত্য হৃদয় স্রোতের পাঠ করুন।